করছে এবং হলুদের রাজ্য মনে হবে অনেকটাই বিস্তৃত এলাকা জুড়ে এবং হলুদের রাজ্য এবং অনেকটা সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে, খুবই মনোরম পরিবেশ এবং খুবই প্রাকৃতিক দৃশ্য। এবং আসলে হলুদটা যখন সর্ষের গাছ বড়, যখন ফুল ফোটে তখন আসলে অনেকটা সুন্দর লাগে, খুব ভালো লাগে। তার কারণে হয়তো লাইফে আসা লাইফে আসা এবং যেখান থেকে লাইফটা দেখতেছেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা। এবং অবশ্যই আমার ছোট্ট পেজ এবং ছোট্ট ইউজার হিসেবে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আমি গ্রাম বাংলার মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি এবং হেঁটে যাচ্ছি আর ভিডিও করছি, ভিডিও করতে আপনাদের দেখাচ্ছি এবং সূর্য পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে, হয়তো আর কিছুক্ষণ মধ্যে হয়তো মাগরিবের আজান দিবে। সেই মুহূর্তে আপনাদের সাথে লাইভ এসেছে এবং তুলে ধরার জন্য এবং সর্ষের ফুলগুলো আসলে কীরকম দেখা যায় এবং কত সুন্দর দেখা যায় সেটা দৃশ্যটা এবং দেখানোর জন্য আপনাদের আমি লাইভ এসেছি আজকে লাইভে। এবং তাই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা রইল। আমার ছোট্ট পেজ এবং ছোট্ট ইউজার হিসেবে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। এবং আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং সাবস্ক্রাইবার করেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার করেছেন তাদের জন্য অবশ্যই দোয়া ভালোবাসা এবং শুভকামনা রইল। আপনারা অবশ্যই গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যটা এবং দেখতে পারবেন এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলে এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই গ্রাম বাংলা প্রাকৃতিক দৃশ্যটা দেখতে পারবেন। দেখেন এখন সর্ষের ফুল ফুটছে এবং অনেকটা সুন্দর লাগছে এবং খুবই ভালো লাগছে। তাই বলছি যে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন এবং অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং কে কোথা থেকে আমার এই লাইভটা যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে এই লাইভটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং গ্রাম বাংলা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি হেঁটে যাচ্ছি, আমি পুকুর আমি পুকুরে বাঁকে হেঁটে যাচ্ছি এবং রাস্তা দিয়ে রাস্তা দিয়ে সর্ষের ক্ষেতের আইল দিয়ে এবং অলরেডি যেহেতু সূর্য অস্ত গেছে তার কারণে কুয়াশা পড়তে শুরু করেছে এবং আমার পাটা কিছুটা কিছুটা হালকা হালকা দিচ্ছে এবং শীতও মোটামুটি মানে ঠান্ডা মোটামুটি লাগছে লাগছে কারণ আজকে শীতটা মোটামুটি ভালো ছিল এবং হয়তো শীতটা কয়েকদিন পড়বে পড়বে। তাই আপনাদেরকে বলবো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আমাকে ছোট্ট ইউজার হিসেবে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং ছোট্ট যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকে আমি আমার লাইভটা শেষ করছি।